This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বল।
আজকে আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোকে প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে প্রায় পাঁচশো কোটি টাকার বরাদ্দ করেছেন। গত বছরের আশি হাজার টাকাটা বেড়ে এবারে এক লাখ দশ হাজার টাকা হয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির তুলনায় যে বৃদ্ধি অনেকটাই বেশি। একদিকে সরকার সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করে বলছে যে তাদের কাছে নাকি মানে অর্থের সংস্থান নেই, কেন্দ্র নাকি ঠিকঠাক করে টাকা দিচ্ছে না, অনেক বেশি টাকা এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আর উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক মানে ভিত্তিহীন প্রকল্প, পাড়ায় সমাধান থেকে শুরু করে ক্লাবে পয়সা দেওয়া, এরকম এক একটা করে প্রকল্প আসছে এবং সেখানে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা হচ্ছে। এই পুজো মানে কমিটিগুলোকে দেওয়ার জন্য পাঁচশো কোটি টাকা খরচা হবে। এর সাথে আমাদের বিরোধ কিছু নেই, কিন্তু আমাদের বক্তব্য হলো যে আমরা যারা সরকারি কর্মচারী, যারা এই সরকারের বিভিন্ন প্রকল্পগুলোকে বাস্তবায়িত করি, তারা মানে কর্ম করেন এবং তার কর্মের সঠিক পারিশ্রমিক দাবি করেন। সেই সময় সরকার বলে যে টাকা নেই। এই টাকা না থাকার গল্পটা আসলে একদম বানানো গল্প এবং এটা একটা ন্যারেটিভ। এই রাজ্যের মানুষকে সচেতনভাবে সেই ন্যারেটিভ ভাঙার আহ্বান জানাচ্ছি। এই ন্যারেটিভ তৈরি করতে পারলে আপনার বাড়ির যোগ্য ছেলে মেয়েটা যাতে করে সরকারি চাকরির জন্য দাবি করতে না পারে, আপনি যেন কোনো আন্দোলন করে তুলতে না পারেন, আপনার যে অধিকার সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নত পরিকাঠামোর যে অধিকার, যেটা অন্যান্য রাজ্য তার নাগরিকদেরকে প্রোভাইড করছে, যে কেন্দ্রীয় সরকারের পাঠানো টাকা নয় ছয় না হয়ে সেই পরিকাঠামো উন্নয়ন হচ্ছে, সেই যে দাবিগুলো রক্ষিত হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ যেন সেগুলোকে দাবিগুলো না তোলেন, কারণ সরকার এখানে একটা ন্যারেটিভ তৈরি করে রেখে দিয়েছে, এখানে দেওয়ার জন্য টাকা নেই। অথচ সরকারের প্রত্যেকটা প্রকল্পগুলোকে যদি আপনারা মানে সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু চলে এবং যে যে পরিমাণ প্রচারের ধাক্কানি না চলে, তার পিছনে যে বিপুল পরিমাণ খরচা, সেগুলোকে যদি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে অন্যান্য অনেক রাজ্যের থেকে পশ্চিমবঙ্গের টাকার পরিমাণ অনেক বেশি। যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা হলো অর্থের অপচয়। এই সরকারি ক্ষেত্রে অর্থের অপচয় ইমিডিয়েটলি বন্ধ হওয়া প্রয়োজন, না হলে রাজ্যটা বাঁচবে না। আর একটা বিষয়, যে সরকারের টাকা, যা জনগণের সমস্ত স্তরের জনগণের মানুষের টাকা, সেই টাকা স্থায়ী সম্পদ বৃদ্ধির জন্য এবং রাজ্যের উন্নয়নের জন্য ব্যবহৃত হওয়া উচিত, কোনো পুজো কমিটি বা অন্য কিছুর জন্য নয়। আমরা তীব্রভাবে এর বিরোধিতা করছি এবং মনে করি যে মানে পুজো করাটা বা পুজো পরিকাঠামো তৈরি করাটা সরকারের কাজ নয়। তার থেকে অনেক ভালো হবে এই রাজ্যের ভেঙে পড়া অর্থনৈতিক পরিকাঠামোকে যদি ঠিক করতে পারা যায়। দু হাজার এগারো সালের আগে বা তার আগে এই রাজ্যে পুজো হতো এবং খুব ধুমধাম করেই হতো। বাঙালির দুর্গাপুজো নিয়ে ধুমধামের অভাব কোনোদিনই হয়নি, বরং এখন সেই জৌলুস অনেকটাই কমেছে।
এর কারণটা অন্য কিচ্ছু নয়, মানুষের হাতে পয়সা নেই এবং সামগ্রিকভাবে যে অর্থনৈতিক বিকাশ হওয়া প্রয়োজন রাজ্যে, সেই জায়গাতে সরকার ব্যর্থ। সেই জায়গাতে ব্যর্থ হওয়ার জন্যই এরকমভাবে পুজো কমিটিগুলোকে টাকা দিয়ে পুজোগুলোকে টিকিয়ে রাখতে হচ্ছে। আমরা বিরোধিতা করছি, আমরা চাই যে রাজ্যটা সঠিক পথে ফিরুক। এই সঠিক পথে না ফিরতে পারলে আপনার আমার বর্তমান এবং ভবিষ্যৎ যা ক্রমশ অন্ধকারের দিকে যাচ্ছে, তা অন্ধকারের আরও বেশি অন্ধকারে তলাবে। এর সাথে সরকারি চাকরি বা বেসরকারি চাকরির সম্পর্ক নেই, কারণ এই রাজ্যটা না বাঁচলে আমরা কেউই বাঁচবো না, সেটা আগে সবার মানে সবার আগে সেই বিষয়টাকে মাথায় ঢোকানোর প্রয়োজন। এই যে সর্বগ্রাসী সরকারের নীতি, সেই নীতির তীব্র বিরোধিতা বিরোধিতা করছি আমরা। এবং এই রাজ্যের ছয় লক্ষ যে শূন্য পদ আছে, সেই শূন্য পদে নিয়োগের ব্যবস্থা হোক। বিগত পাঁচ মাস ধরে এই রাজ্যের পাঁচটা ডিপার্টমেন্ট আছে যেখানকার কয়েক লক্ষ কর্মচারী যাদের মাসিক বেতন হচ্ছে আট থেকে দশ হাজার টাকা, তারা বেতন পায়নি। আর সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে পুজো কমিটিগুলোকে এক লাখ দশ হাজার টাকা করে উৎকোচ দেওয়া হবে। এই সর্বগ্রাসী সরকারের নীতি বন্ধ হওয়া প্রয়োজন।
দেখুন, মুখ্যমন্ত্রী টাকা দিন বা না দিন দেবী দুর্গা বাংলায় আসবেন, ঠিক সময় কৈলাস থেকে তিনি নেমে আসবেন। আর এবার মা দুর্গা এখানে বিসর্জনের আগের পটভূমি তৈরি করে দিয়ে চলে যাবে। মুখ্যমন্ত্রী টাকা দিলেও দুর্গাপুজো হবে, টাকা যদি না দেন তাহলেও দুর্গাপুজো হবে। একদিকে সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে বলছেন যে তিনি দিয়ে দিতে পারবেন না, নিজের নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রশাসনিক সভায় বলছেন যা উন্নয়ন করার করে দিয়েছি, এখন আর টাকা নেই, করা যাবে না। কিন্তু দুশো কোটি টাকা খরচা করে মানুষের দেহ করের টাকা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরও তৈরি হচ্ছে, আর দুর্গাপুজোয় এ ধরনের হরির লুট চলেছে। এ টাকা কার টাকা? মানুষের টাকা, মানুষের কষ্টার্জিত টাকা, যে টাকা তারা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা করেছে সেই টাকা। এগুলো সরকারের কাজ পুজোয় অনুদান দেওয়া নয়।